হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটি রেসিপি নিয়ে। আজ শেয়ার করব আপনাদের সাথে ইতালিয়ান একটি সবজি। এই সবজিটার নাম জুকিনি। আমি এই সাইজ করে লম্বা আকারে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করে কেটে নিতে পারেন। যদি এই সবজিটা বাংলাদেশে থাকে, পাওয়া যায় কিনা অবশ্যই কমেন্ট করতে পারেন আমাকে। আমি জানি না বাংলাদেশে এখন সবজিটা বের হয়েছে কিনা। তো এখানে আমি একটি ফ্রাই প্যানযুক্ত পাতিলে তেলটি গরম করে আসার পর আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়েছি। এখন ছয় থেকে সাতটি কাঁচামরিচ ফালি করে দিয়েছি। পেঁয়াজটা আমি তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত। ব্রাউন কালার হয়ে আসলে পেঁয়াজটা এখন আমরা অ্যাড করে দেব আদা রসুন। আদা রসুনটা ফ্রোজেন করা যতক্ষণ সময় লাগবে গলে যেতে ততক্ষণ আমি নেড়ে চেড়ে ভেজে গলিয়ে নেব। আদা রসুনটা অবশ্যই মিডিয়াম আঁচে কিছুক্ষণ ভেজে নিতে হবে, তাহলে আদা রসুনের কাঁচা একটি গন্ধ থাকবে না, সুন্দর একটি ফ্লেভার আসবে। ভেজে নেওয়ার পর এখন আমি অ্যাড করে দেবো এখানে গুঁড়া মশলাগুলো, হলুদ, মরিচ এবং মিক্স মশলা দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে আমি তেলের মধ্যে মশলাটা কয়েক সেকেন্ড ভেজে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে কয়েক সেকেন্ড ভেজে নিলে এটা থেকেও সুন্দর একটি ফ্লেভার আসবে। আমি সবসময় ভেজে নেই মশলাটা কয়েক সেকেন্ড মিডিয়াম আঁচে। এখন আমি পানি দিয়ে দিব অল্প পরিমাণ, দিয়ে মশলাটা তেল উঠে আসা পর্যন্ত কষিয়ে নেব। এই তো এখানে অনেকটাই তেল উঠে আসছে, পানিটাও শুকিয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিব। এখন আমি দিয়ে দেব আলু, দুই থেকে তিনটি লম্বা আকারে কেটে নিয়েছি। আলুটা কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। আমি আমি যে সবজিটা কেটে রেখেছি সেই জুকিনি সবজিটা এখন আমি অ্যাড করে দেব। সবজিগুলো অনেক সুন্দর, কালারফুল, খেতেও অনেক মজা। এই জুকিনি সবজিটা চিংড়ি মাছ দিয়ে বা আপনারা চাইলে বড় মাছ দিয়েও খেতে পারেন। এই সবজিটা চিংড়ি মাছ বা বড় মাছ দিয়ে, সব মাছ দিয়ে খেতে অনেক ভালো লাগে। এই সবজিটা ইতালিতে অনেক আইটেমেই ব্যবহার করা হয়। তারা একটু চিকেন ফ্রাই, ফিশ ফ্রাই, যে কোনো খাবারেই তারা এই জুকিনিটা ব্যবহার করে, ফ্রাই করে খায় বা শুধু ভেজেও অলিভ অয়েল, তেল আর একটু লবণ দিয়ে এটা তারা খায়, পিৎজাতে খায়, অনেকভাবে ব্যবহার করা হয়। তো আমরা বাঙালি, আমরা ইতালিতে এসে আমরা বাঙালিরা সবাই এই সবজিগুলো তরকারি রান্না করে খাই। কথা বলতে বলতে এইদিকে তরকারিটা কিছুটা কষানো হয়ে আসছে। এখন আমি এখন আমি তরকারির মধ্যে অ্যাড করে দিব বড় সাইজের একটি টমেটো।
টুকরো করে কেটে নিয়েছি আমি। এখন ভালোভাবে আবারও কিছুক্ষণ আমি কষিয়ে নেব তরকারিটা। এই তরকারিটা অনেকটাই খেতে সফট, কষাতে খুব একটা সময় লাগে না, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি এখন তরকারিটা আবারও ডেকে ভালোভাবে কষিয়ে সিদ্ধ করে নেব। এই সবজিটা অনেক ধরনের পাওয়া যায়, গোল গোল ছোট ছোট মিষ্টি কুমড়ার মতো পাওয়া যায়। সবজিগুলো দেখতে কালারফুল, খুবই ভালো লাগে আলু টমেটো দিয়ে রান্না করলে। তবে আমার কাছে বেশি ভালো লাগে ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করলে। এই তো এখানে তরকারিটা আমার প্রায় কষানো শেষ। এখানে আমি তরকারিতে ঝোলের জন্য পানি অ্যাড করে দিব। পরিমাণ মতো পানি দিয়ে এখন আমি ডেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। চারিদিকে তরকারিটা ভালোভাবে নেড়ে দিব। যখন তরকারিটা বলক উঠে আসবে এখন আমি অ্যাড করে দেব তরকারির মধ্যে ভেজে রাখা মাছ। এই মাছটার নাম ইটালিতে ওরাতা মাছ বলে। তো এখন আমি মাছগুলো দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ জাল করে নেব তরকারিটা। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এখন আমি অ্যাড করে দেব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে তরকারিটা হালকাভাবে নেড়ে দু এক মিনিট বসিয়ে রাখবো। তারপরেই তরকারিটা নামিয়ে নেব। তরকারিটা রান্না কমপ্লিট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, কথা হবে আবারও নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।